সবাই তাকে জানতো এল লোকো বা পাগল বলে। গোটা ফুটবলের ইতিহাসে এমন পাগলাটে গোলরক্ষক আর দ্বিতীয়টি আসেনি। যিনি গোল ঠেকিয়ে যেমন বিখ্যাত ছিলেন, তেমনই আলোচিত ছিলেন তার নানান অঙ্গভঙ্গি দিয়ে। বলছি রেনে হিগুয়েতার কথা। কলম্বিয়ার এই গোলরক্ষক কোপা আমেরিকার ইতিহাসেও একজন কিংবদন্তি। এ যুগের এমি মার্টিনেজ থেকেও কয়েকগুণ আলোচিত ও পাগলাটে ছিলেন rene higuita. তার ব্যাপারে জানলে যে কারোর চোখ কপালে উঠবে। ফুটবলের ইতিহাসে সবথেকে ক্রেজিয়েস্ট সেভও আছে তার দখলে। গোলকিপিংয়ে তার অনন্য স্টাইল, সাহসী পদক্ষেপ ও নতুন ঘরানার খেলার ধরন তৈরি করার জন্য এখনও ফুটবলের ইতিহাসে গেঁথে আছে তার নাম। সবচেয়ে অবাক করা ব্যাপার, গোলরক্ষক হয়েও একচল্লিশ বার প্রতিপক্ষের জালে বল পাঠিয়েছেন হিগুয়েতা। বর্ণময় এক কেরিয়ারের সাক্ষী এই হিগুয়েতা, যা তাকে অবিস্মরণীয় করে রেখেছে বিশ্ব ফুটবলের ইতিহাসে। আমাদের আজকের এই প্রতিবেদন ফুটবল ইতিহাসের খ্যাপাটে এই গোলরক্ষককে নিয়েই। শুধু নায়কই নয়, সমালোচনাও আছে তাকে ঘিরে, যার জীবনকে নিয়ে অনায়াসে বানানো যাবে দারুণ একটা সিনেমা। চলুন জেনে নেওয়া যাক সেই রেনে হিগুয়েতার বিষয়েই খুঁটিনাটি। এর আগে অতীতে বেশ কিছু ফুটবলারের নাম উঠে এসেছে, যা স্মরণীয় হয়ে আছে কোপা আমেরিকার ইতিহাস সহ বিভিন্ন ফুটবলের ইতিহাসে, যাদের নিয়ে প্রতিনিয়ত হচ্ছে স্মৃতিচারণ। তেমনই এক ফুটবলারের নাম rene higuita. তিনি হলেন কলম্বিয়া দলের প্রাক্তন গোলরক্ষক। যদিও গোলরক্ষকের আগে পাগলাটে শব্দটা যোগ করেন অনেকেই, বলেন পাগলাটে গোলরক্ষক। গোলরক্ষক হিগুয়েতা এমন সব কাণ্ড কারখানা করতেন যার নামই হয়ে যায় পাগল। হিগুয়েতাকে এল লোকো বা পাগল নামে বেশি চিনতেন সবাই। উনিশশো নব্বইয়ের বিশ্বকাপে তার অসাধারণ পারফরমেন্সের বিচারে বিশ্বজুড়ে পরিচিতি পান তিনি। বিশ্বকাপে কলম্বিয়াকে শেষ ষোলোতে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। লম্বা চুলে রেনে হিগুয়েতার যে সাহসিকতা দেখাতেন তা সব গোলরক্ষক দেখাতে পারতেন না। প্রায় উপরে উঠে আসতেন বা প্রায় ঝুঁকি নিয়ে বল ক্লিয়ার করা, এমনকি কর্নার বা ফ্রিকিকে প্রতিপক্ষের শরীর স্পর্শ করে উড়ে যেত রেনের বল। সুইপার কিপারের আবির্ভাব হয়েছিল এই খ্যাপাটে এই গোলরক্ষকের হাত ধরেই। ফুটবলকে রীতিমতো ছেলে খেলা বানিয়েছিলেন হিগুয়েতা। গোলকিপিংয়ে তার অনন্য স্টাইল ও সাহসী পদক্ষেপে নতুন ধরনের খেলার ধরন তৈরির জন্য ফুটবল ইতিহাসে অমর হয়ে থাকবেন rene higuita. তার খেলার ধরনের মধ্যে ব্যক্তিত্ব ছিল দারুণ খোলামেলা স্বভাবের। তিনি মনে করেন ফুটবলের মধ্যে যে ধরন তিনি তৈরি করেছেন তা পেলে, maradona বা messi ও পারেননি। উনিশশো পঁচানব্বই সালে ফুটবলের ইতিহাসে তার জীবনে অবিস্মরণীয় এক ঘটনা ঘটেছিল। ইংল্যান্ডের ফুটবলার জেমির এক গোলমুখী শট হাঁকিয়েছিলেন এবং সেই সময় rene higuita তার শরীরটা সামনের দিকে ছুঁড়ে পিছন দিকে হাওয়ায় তুলে তিনি গোল বাঁচিয়েছিলেন।
তার এই সেভকে ফুটবলের ইতিহাসে ক্রেজিয়েস্ট সেভ বলেও গণ্য করা হয়। কিন্তু শুধু গোল সেভ নয়, গোল করার ক্ষেত্রেও তিনি ছিলেন সমানভাবে পারদর্শী। গোলের খেলা ফুটবলে গোল স্কোয়াডের কথা উঠলেই মাথায় আসবে যে কোনো স্ট্রাইকার কিংবা রক্ষণ দুর্গের ফুটবলারের নাম। কিন্তু গোলরক্ষক হয়েও যে গোল করা যায়, পাগলাটে পারফরম্যান্সে যে বিশ্ববাসীকে চেনানো যায়, তারই প্রতিচ্ছবি ছিল rene higuita. অবিশ্বাস্য শোনালেও তার বর্ণাঢ্য কেরিয়ারের গোলরক্ষক হয়েও একচল্লিশ বার প্রতিপক্ষের জালে বল পাঠিয়েছিলেন হিগুয়েতা। তিনি ব্যক্তি জীবনে তিনি বারবার জড়িয়ে পড়তেন অপরাধমূলক কার্যকর্মের সাথে, সেই কারণে নিষিদ্ধ হন বেশ কয়েকবার। তার বর্ণময় ফুটবল কেরিয়ার শেষ হয় দু হাজার আট সালে। দু হাজার দশ সালে এক চ্যারিটি ম্যাচ দিয়ে চব্বিশ বছরে দীর্ঘ কেরিয়ারের ইতি টানেন হিগুয়েতা। তিনি ঝুঁকিতে কখনো নায়ক হয়েছেন, আবার কখনো হারিয়েছেন সর্বস্ব। আলোচনা সমালোচনা সব কিছু ছাপিয়ে rene higuita স্মরণীয় হয়ে থাকবেন তার বর্ণময় কেরিয়ারের জন্য।